ভোরের আলো ফুটতেই গ্রামের কৃষক আলতো হাতে তুলে আনে তাজা ক্যাসাভাগুলো। ঝর্ণার লেকের স্বচ্ছ জলে ধুয়ে মুছে যায় মাটির গন্ধ, রয়ে যায় শুধু নির্মলতা। খোসা ছাড়ানোর পর পাথরের গায়ে ধীরে ধীরে ঘষে তিনি বের করেন মিহি সাদা নির্যাস। সেই নির্যাস পাতল কাপড়ে মুড়িয়ে আলতো চাপে বের করা হয় জল। তারপর এক পাত্রে রেখে দিলে নিচে নিঃশব্দে জেঁকে বসে খাঁটি স্টার্চ। এই স্টার্চ দিয়েই তৈরি হয় স্বচ্ছতার ছোট্ট শিল্প, ক্রিস্টাল জংজি। ধোয়া ছাকার কোমল ছোঁয়ায় স্টার্চ রূপ নেয় নরম জেলিতে। সবুজ বাঁশপাতার স্নিগ্ধ কোলে কৃষকের হাতেই সাজে ত্রিভুজের মায়াবী আকৃতি। ধীরে ধীরে সেদ্ধ হওয়ার উষ্ণতায় জন্ম নেয় কাঁচের মতো ঝলমলে ক্রিস্টাল জংজি। কৃষকের নিঃশব্দ পরিশ্রমের মতোই এর স্বাদ থাকে নির্মল, নরম, মনোমুগ্ধকর।